ওং নম শিবায়, হর হর মহাদেবায় নম। আজকের মূল আলোচনার বিষয়বস্তু হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের এপ্রিল মাসে কেমন যাবে, নয়ই এপ্রিল থেকে আপনাদের পুরো এপ্রিল মাসটি কেমন যাবে সেই বিষয়ে চাকরি, ব্যবসা কিংবা দাম্পত্য জীবন অথবা প্রেম জীবন কেমন যাবে সেই বিষয়ে সবিস্তারে আলোচনা করব। এবং যারা মকর লগ্ন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে দেখতে পারেন, কিংবা যাদের নাম রাশির প্রথম আদ্যক্ষর হচ্ছে খ অথবা জ মানে বর্গেজ, অতএব তারা অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা দেখতে পারেন। তো প্রথম আমরা দেখতে পাচ্ছি যে মকর রাশির দ্বিতীয় হাউসে শনি মঙ্গল অবস্থান করছে এবং তৃতীয় হাউসে কিন্তু আপনাদের অত্যন্ত ভালো এফেক্ট পড়তে চলেছে। আমাদের জানতে হবে একটি রাশি তিনটি নক্ষত্র দ্বারা গঠিত, অতএব মকর রাশির নক্ষত্র হচ্ছে উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা। যারা উত্তরাষাঢ়া নক্ষত্র তারা হচ্ছে রবির নক্ষত্র, যারা শ্রবণা তারা চন্দ্রের নক্ষত্র এবং যারা ধনিষ্ঠা তারা হচ্ছে মঙ্গলের নক্ষত্র। অতএব শ্রবণা, ধনিষ্ঠা কিংবা উত্তরাষাঢ়া তাদের কেমন যাবে সেই বিষয়ে কিন্তু এই ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করা হলো। অতএব আপনারা কিন্তু মনোযোগ সহকারে দেখতে থাকুন বিষয়টি। তৃতীয় হাউসে রাহু গ্রহ অবস্থান করছে, তৎসঙ্গে শুক্র গ্রহ অবস্থান করছে এপ্রিল মাস থেকে, এবং বুধ গ্রহ নয়ই এপ্রিল আপনাদের সেই মীন রাশিতেই অবস্থান করবে। বুধ গ্রহ কিন্তু নিচস্থ, এক্ষেত্রে কিন্তু তার নিজভঙ্গ যোগ হয়েছে। তার ফলে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাসে নয়ই এপ্রিলের পর আপনাদের সৌভাগ্য বৃদ্ধি পেতে চলেছে। এবং যারা লেখক লেখিকা কিংবা ব্যবসা বাণিজ্য করেন, ছোটোখাটো বা ভ্রমণ, ফেরিওয়ালা, হকার কিংবা রাইস কিপার করেন, তাদের ক্ষেত্রে অবশ্যই এই সময় শুভ ফল বা শুভ যোগ উৎপন্ন করছে। এবং শুক্র গ্রহ যেহেতু মীন রাশিতে উচ্চ হয়, সেক্ষেত্রে কিন্তু বন্ধু প্ল্যানেটের সঙ্গে সে অবস্থান করছে। শুক্র রাহু এবং শুক্র বুধ কানেক্টেড, অতএব থার্ড হাউসে কিন্তু আপনাদের শুভ ফল, ভাই বোনদের সঙ্গে মকর রাশির জাতক জাতিকাদের ভাব ভালোবাসা কিংবা আদন আদান প্রদান এইসব কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। ভাই বোনদের সঙ্গে সুমধুর সম্পর্ক গড়ে উঠবে, কিংবা ভাই বোনদের সাহায্যে আপনাদের উন্নতির যোগ রয়েছে মকর রাশির জাতক কিংবা জাতিকাদের। এবং তৎসঙ্গে আরও দেখা যাচ্ছে যে চতুর্থ হাউসে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, সে কিন্তু শুভ গ্রহ, এবং তৎসঙ্গে রবি গ্রহ অবস্থান করছে। রবি গ্রহ কিন্তু উচ্চ ক্ষেত্রে অবস্থান করছে। যেসব বন্ধুগণ আমার Astrology Samadhan channel দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন, কমেন্টে ওং নমঃ শিবায় লিখে যাবেন, যাতে করে মহাদেবের আশীর্বাদ আপনারা লাভ করতে পারেন। যেসব বন্ধুগণ বিভিন্ন সমস্যায় জর্জরিত, কোনো রকম কিনারা করতে পারছেন না, তারা অবশ্যই আমার এই স্ক্রিনে দেওয়া নম্বরে কল কিংবা হোয়াটসঅ্যাপ করে সমস্ত কিছু ডিটেলসে অথবা পুঙ্খানুপুঙ্খ জেনে নিতে পারেন। আমি আপনাদের সমস্ত কিছু ডিটেলসে পুঙ্খানুপুঙ্খ বুঝিয়ে বলবো। আমি জ্যোতির্বিদ বাস্তুবিশারদ সামুদ্রিক শাস্ত্রী শীতাংশু আচার্য Astrology Samadhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনাদের পাওয়ারফুল কিংবা ক্ষমতা বৃদ্ধি পাবে। এবং চতুর্থ হাউস থেকে আমরা কি দেখে থাকি? চতুর্থ হাউস থেকে আমরা দেখে থাকি ভূমি। অতএব বাড়ি গাড়ি কেনার ক্ষেত্রে শুভ ফল বা শুভ যোগ উৎপন্ন করছে মকর রাশির জাতক কিংবা জাতিকাদের। এবং কর্মক্ষেত্রে অনুরূপ পরিবর্তন আসতে চলেছে। কর্মক্ষেত্রে জোয়ার আসবে নয়ই এপ্রিলের পর। কর্মক্ষেত্রে বিপুল পরিমাণে শুভ পরিবর্তন ঘটবে এবং রবি গ্রহ কিন্তু আপনাদের দশম হাউসে দৃষ্টি দিচ্ছে, তার ফলে কিন্তু ভাগ্যের একটা জোয়ার বইবে এবং দেবগুরু বৃহস্পতিও সংযুক্ত। অতএব রবি বৃহস্পতি আপনাদের চতুর্থ হাউসে, মায়ের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই শুভ যোগ হবে বা মায়ের সঙ্গে মকর রাশির জাতক কিংবা জাতিকাদের ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে বা আদান প্রদান বৃদ্ধি পাবে, বা এমন কোনো কর্ম করলেন আপনারা যেখান থেকে আপনাদের মা কিন্তু অত্যন্ত প্রফুল্লচিত্ত কিংবা আনন্দিত হবে এবং মায়ের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ডেভেলপ হবে। কিন্তু একটা কথা জেনে রাখবেন যে যাদের শনি মানে রবি গ্রহের উপর শনি গ্রহের দৃষ্টি আছে, তারা কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য কিংবা বাড়ি কিংবা গাড়ি কেনার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করুন। এবং যারা নাইন টেনে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে বলবো শুভ যোগ বা শুভ ফল এই সময় এই এপ্রিল মাসে কিন্তু নয় এপ্রিলের পর আপনাদের ঘটতে চলেছে। এবং যাদের রবি গ্রহের উপর শনি গ্রহের দৃষ্টি, তাদের পড়াশোনায় অমনোযোগী হওয়ার যোগ দেখা যাচ্ছে। অতএব আপনারা হিসেব করে কর্ম করুন, অবশ্যই শুভ ফল পাবেন। এবং পঞ্চম হাউস থেকে আমরা প্রেম দেখে থাকি। পঞ্চম হাউসে প্রেমের যদি বিষয় বলা যায় তাহলে প্রেম জীবনে অবশ্যই মকর রাশির জাতক জাতিকাদের বুধ গ্রহ কিন্তু মীন রাশিতে অবস্থান করছে, তার কিন্তু নিজভঙ্গ যোগ হয়েছে, সেক্ষেত্রে অবশ্যই শুভ ফল।
প্রেম জীবনে মকর রাশির জাতক কিংবা জাতিকারা সাফল্য লাভ করতে পারবেন। প্রেম জীবনে হঠাৎ করে আপনাদের প্রেম আসার যোগ দেখা যাচ্ছে। প্রেম জীবনে যদি কোনো ঝামেলা ঝঞ্ঝাট থেকে থাকে মকর রাশির জাতক জাতিকাদের, সেখান থেকে কিন্তু আপনারা ঝামেলা ঝঞ্ঝাট মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন, অবশ্যই আপনারা শুভ ফল পাবেন এবং প্রেম জীবনে অত্যন্ত আনন্দিত কিংবা প্রফুল্ল চিত্ত থাকবে। প্রেমে বাদ বিবাদ এড়িয়ে চলুন, অবশ্যই মকর রাশির জাতক কিংবা জাতিকাদের শুভ ফল পাবেন এবং জ্ঞান বিদ্যায় আপনারা পটু হবেন বা জ্ঞানার্জনে অবশ্যই পাণ্ডিত্য লাভ করবেন মকর রাশির জাতক কিংবা জাতিকারা। এবং চাওয়া পাওয়ার ক্ষেত্রে অবশ্যই শুভ ফল মিলবে। বা যারা উচ্চ শিক্ষার ক্ষেত্রে অংশগ্রহণ করছেন তাদের ক্ষেত্রেও এই নয়ই এপ্রিলের পর কিন্তু একটা দিক উন্মোচিত হবে বা শুভ ফল পাবেন। এবং মকর রাশির জাতক জাতিকারা যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে কিন্তু উল্লেখযোগ্য ফল লাভ হবে এবং সন্তানদের কাছ থেকে কোনো সুমধুর উপহার পেতে পারেন, কিংবা যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রেও শুভ ফল বা এই সময় কিন্তু শুভ যোগ উৎপন্ন করছে। এবং আপনাদের সন্তানরা এমন কোনো কর্ম করবেন যেখান থেকে আপনাদের কিন্তু মুখ উজ্জ্বল হওয়ার যোগ রয়েছে বা সন্তানদের কর্মে আপনারা প্রফুল্ল চিত্ত হবেন এবং সন্তানদের মান সম্মান ও যশ বৃদ্ধি পাবে। অনুরূপভাবে আপনাদের পেট সংক্রান্ত যদি কোনো গোলযোগ থেকে থাকে সেখান থেকে আপনারা মুক্তি পাবেন। এবং ষষ্ঠ হাউস থেকে আমরা রোগ ব্যাধি এইসব দেখে থাকি। অতএব ষষ্ঠ হাউসের অধিপতিকে, ষষ্ঠ হাউসের অধিপতি হচ্ছে বুধ গ্রহ। অতএব ষষ্ঠ হাউসে কিন্তু আপনাদের সেই বুধ গ্রহ নয়ই এপ্রিল অবশ্যই তার নিজভঙ্গ যোগ হচ্ছে। সেক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের রোগ কিংবা ঋণ থেকে আপনারা মুক্তি পাবেন। বা যারা চাকরি ক্ষেত্রে প্রমোশন হচ্ছে না, আটকে গেছে, তাদের চাকরি ক্ষেত্রে প্রমোশন হওয়ার যোগ রয়েছে মকর রাশির জাতক কিংবা জাতিকাদের। এবং আপনাদের প্রতিযোগিতামূলক কর্মে জয়লাভের যোগ রয়েছে। তবে ভেবেচিন্তে কর্ম করবেন, কারণ যাদের শুক্র রাহু সংযুক্ত অশুভ হয়ে আছে আপনাদের জন্মগত কুণ্ডলিতে, তারা কিছু ক্ষেত্রে সাবধান, কিংবা রাহু বুধ যাদের গ্রহ অশুভ হয়ে আছে, রাহু বুধ অশুভ, তারা সেক্ষেত্রে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। রাহু উচ্চস্থ হলেও শুভ ফল, কিন্তু সেক্ষেত্রে রাহু বুধ যদি সংযুক্ত হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। ওভারঅল শুভ যাওয়ার যোগ দেখা যাচ্ছে এবং প্রতিযোগিতামূলক কর্মে অবশ্যই সাফল্য লাভের যোগ রয়েছে। তবে হঠাৎ করে কোনো কর্ম করতে যাবেন না, ভেবেচিন্তে কর্ম করুন, অবশ্যই শুভ ফল মিলবে।
আরও একটি বিষয় যেটি হচ্ছে আপনাদের ধনভাব কেমন যাবে সেই বিষয়ের কথা যদি উল্লেখ করা যায়, তাহলে ধনভাবের দিকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে মকর রাশির এই নয়ই এপ্রিলের পর থেকে বা এপ্রিল মাসে, কারণ শনি মঙ্গল আপনাদের দ্বিতীয় হাউসে অবস্থান করছে। সেই ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের কিছু ক্ষেত্রে মানসিক চাপ কিংবা মকর রাশির জাতক জাতিরা প্রচুর কর্মঠ প্রকৃতির ব্যক্তি, অতএব আপনাদের কিন্তু মানসিক চাপ বা মানসিক টেনশন দিতে পারে এবং অর্থকড়ির ক্ষেত্রে অনেকটাই কিন্তু আপনাদের মানে দুর্বলতা বা আপনাদের কিন্তু বাধা বিপত্তি চলে আসতে পারে, বা এই সময় কাউকে টাকা ধার দিতে যাবেন না, কারণ এই সময় টাকা ধার দিলে অবশ্যই নাও পেতে পারেন। অতএব হিসেব করে অবশ্যই কর্ম করতে হবে, কারণ শনি মঙ্গল যদি যোগ থাকে তাহলে কিন্তু ভঙ্গ যোগ করায়। অতএব যাদের যাদের শনি মঙ্গল যোগ তারা অবশ্যই খাওয়া দাওয়ার ব্যাপারে কিংবা আপনাদের মুখের বাক্যের ব্যাপারে অবশ্যই সাবধানতা অবলম্বন করুন, অথবা শ্বশুর বাড়ির সঙ্গে ঝামেলা কিংবা ঝঞ্ঝাটে না যাওয়াই কিন্তু শ্রেয় কিংবা মঙ্গল হবে। তো অতএব যাদের দ্বিতীয় হাউসে শনি মঙ্গল তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করুন। ওভারঅল ভালো যাওয়ার যোগ দেখা যাচ্ছে। এবার যদি আমরা দাম্পত্য জীবনের কথা উল্লেখ করি, তাহলে দাম্পত্য জীবনে চন্দ্রদেব, অতএব দাম্পত্য জীবনে আপনাদের কিন্তু ভাব ভালোবাসা বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে। দাম্পত্য জীবন মোটের উপর যাবে, ব্যবসা ক্ষেত্রে অনুরূপ ফল লাভ করবেন মকর রাশির জাতক কিংবা জাতিকারা, এবং মামলা মোকদ্দমায় জয়লাভের যোগ রয়েছে। তবে লটারি ক্ষেত্রে প্রাপ্তির যোগ রয়েছে। তবে যাদের শনি মানে রবি গ্রহের উপর শনি গ্রহের দৃষ্টি, তারা কিন্তু সাবধানতা লটারি বিষয়ে তারা সাবধানতা অবলম্বন করুন, এবং যেহেতু লটারি ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির একটা দৃষ্টি আছে, অতএব আপনাদের শুভ ফল মিলবে বা মামলা মোকদ্দমায় জয়লাভের যোগ দেখা যাচ্ছে। তবে হঠাৎ করে কর্ম করতে যাবেন না এবং আপনাদের অপব্যয়ের হাত থেকে আপনারা কিন্তু রক্ষা পাবেন। ও এবারে নবম হাউসের কথা যদি উল্লেখ করা যায়, তাহলে মকর রাশির কিন্তু যাদের উচ্চ শিক্ষাক্ষেত্রে অংশগ্রহণ করছেন তাদের ক্ষেত্রে শুভ ফল মিলবে বা পিতার শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ডেভেলপ হবে বা ভালো হবে, পিতার সঙ্গে সুমধুর সম্পর্ক গড়ে উঠবে বা সরকার থেকে সাহায্য কিংবা সহানুভূতি মকর রাশির জাতক কিংবা জাতিকারা পেতে পারেন। স্পিকিং পাওয়ার কিন্তু নয় এপ্রিলের পর আপনাদের শুভ হবে, তপস্যা কিংবা তীর্থক্ষেত্রে শুভ ফল মিলবে এবং পরাক্রম ক্ষমতা বৃদ্ধি পাবে। তবে একটি বিষয় আপনারা মাথায় রাখুন, এই বিষয়টি হচ্ছে যাদের কেতু অশুভ মানে কেতু গ্রহ ছায়াগ্রহ অশুভ, তারা কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করলে অবশ্যই শুভ ফল মিলবে। কারণ আপনাদের নবম হাউসে কেতু গ্রহ অবস্থান করছে, সেক্ষেত্রে যাদের কেতু অশুভ তারা কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন, ওভারঅল ভালো যাওয়ার যোগ দেখা যাচ্ছে। এবং যারা গান বাজনা করেন তাদের ক্ষেত্রে শুভ ফল, জ্ঞানবিদ্যায় অবশ্যই আপনারা পাণ্ডিত্য অর্জন করবেন।
ও মকর রাশির কিন্তু আয়ের ব্যাপারে আয় যেমন হবে তেমনইভাবে ব্যয় হয়ে যাওয়ার যোগ দেখা যাচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই মকর রাশির জাতক কিংবা জাতিকারা সাবধানতা অবলম্বন করুন। কর্মজীবনের কথা যদি বলা যায়, কর্মজীবনে অবশ্যই শুভ ফল মিলবে। কর্মজীবনে এই সময় অনুরূপ ফল আবার আসতে পারে, অতএব হিসেব করে কর্ম করুন। এবং আপনাদের কিন্তু মনের ইচ্ছা পূরণ হওয়ার যোগ রয়েছে। যাদের শনি মঙ্গল কানেকশান, তাদের কিন্তু বাধা বিপত্তির মাধ্যমে মকর রাশির জাতক জাতিকাদের জয়লাভের যোগ দেখা যাচ্ছে। তবে হঠাৎ করে কর্ম করবেন না, ভেবেচিন্তে কর্ম করুন। যেসব বন্ধুগণ উত্তরাষাঢ়া নক্ষত্রে জাতক, তাদের কিন্তু রবি গ্রহের বা রবি গ্রহের নক্ষত্রে অবশ্যই তাদের শুভ ফল বা শুভ যোগ এই এপ্রিল মাসে আপনাদের কিন্তু ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে কিংবা আদান প্রদানের শুভ ফল মিলবে, কিংবা মায়ের শরীর স্বাস্থ্য অবশ্যই শুভ যোগ রয়েছে বা বাড়ি গাড়ি লাভ হওয়ার যোগ দেখা যাচ্ছে উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক কিংবা জাতিকাদের। এবং যাদের রবির উপর শনির যোগ বা দৃষ্টি আছে, তারা কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকারা। ওভারঅল শুভ যাওয়ার যোগ দেখা যাচ্ছে। এবং যারা শ্রবণা নক্ষত্রের জাতক কিংবা জাতিকারা, তাদের হচ্ছে চন্দ্রের নক্ষত্র, অতএব তাদের কিন্তু মোটের উপর বা মাঝামাঝি প্রকৃতির যাবার যোগ দেখা যাচ্ছে। ওভারঅল শুভ ফল মিলবে। এবং যারা ধনিষ্ঠা নক্ষত্রের জাতক, তারা বা তাদের কিন্তু শনি মঙ্গল যদি কানেকশান থাকে, তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করুন, কারণ মঙ্গল গ্রহ আপনাদের দ্বিতীয় হাউসে অবস্থান করছে। অতএব আপনারা কারোর সঙ্গে বাদ বিবাদ করতে যাবেন না কিংবা মুখের ভাষা মিষ্টি করুন করুন অবশ্যই আপনারা শুভ ফল পাবেন। এবং শ্বশুরবাড়ির সঙ্গে আপনারা ঝামেলা কিংবা ঝঞ্ঝাট করতে যাবেন না, অবশ্যই আপনারা শুভ ফল পাবেন। যারা আমার Astrology Samadhan channel দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন।